Good evening all my friends. তো আমরা আজকে যাচ্ছি মায়াপুর নবদ্বীপ ঘুরতে। তোমাদের পুরো ব্লগসটা দেখাবো, এখন জার্নিটা দেখাবো। দেখো এখন বাজছে সাড়ে নটা দশটা। আমরা বাসে চেপে পড়েছি। বাস একটু একটু করে চলতে শুরু করেছে, কিন্তু বাসটা ছাড়তে দেরি হয়েছে, প্রায় সাড়ে এগারোটা মতো। দেখো বাসটা চলতে চলতে অনেকটা রাস্তা চলে এসছে। আমরা চলে এসেছি এখন মুচিপাড়া। মুচিপাড়ার ওই যে টোল ট্যাক্সটা দেখতে পাচ্ছ, এই টোল ট্যাক্সটা ওভার ক্রস করবো আমরা। হয়তো রাত্রের পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, কারণ আমরা ঘুমিয়ে থাকবো বাসের মধ্যে। এই যে চলে এসেছি, এটা রাজবাঁধের যে মোনালিসা লেডিস হোস্টেলটা, সেই হোস্টেলটা ওভার হোস্টেলটা ওভার ক্রস করছি। এটা চলে এসেছি বর্ধমানের সেই রোটারিটা, রোটারিটা পার করে চল যাচ্ছি। দেখো রাত্রিবেলায় দেখতে অনেক সুন্দর লাগছে রোটারিটাকে। এটা একটা কোনো একটা জায়গা, এটা আমি নামটা বুঝতে পারিনি, তবু ভিডিও করেছি আমি এই জায়গাটায়। এটা একটা মন্দির ছিল, সেই মন্দিরটার ছবি তুলেছি। এরপর আস্তে আস্তে আমরা পৌঁছে গেছি নবদ্বীপ মায়াপুরে, মায়াপুরের মেন মন্দিরে, যেখানে আমাকে তিলক কেটে দেওয়া হচ্ছে।
গপুকে দেখাই দেখা। জয় রাধে।
কেমন লাগছে আমাকে তিলক কেটে বলো তোমরা সবাই।
দেখি বুড়ি আবার গপুকে দেখা।
তিলক কাটা হয়ে গেছে। আর আমাদের সঙ্গে ছিল গপু। এই যে গপুর ছবি তোমাদের দেখায়। আমরা সমস্ত রাস্তাটা গপুর সাথে এসেছি। রাত গপুও রাত্রেবেলায় ঘুমিয়েছে। এই যে মায়াপুর নবদ্বীপের মেন মন্দিরের ছবিটা, মেন মন্দিরের টা আমি দেখিয়েছি। এবার আস্তে আস্তে আমরা যাব প্রভাতী যে আরতিটা হয়, সে আরতির দিকে এগিয়ে যাচ্ছি আমরা। দেখো এখনও পর্যন্ত সকাল হয়নি, সবে বাজছে সাড়ে চারটে। সাড়ে চারটেই আমাদের বাস থেকে নামিয়ে দিয়েছে, কিন্তু এখন হয়তো খুব বেশি হলে পৌনে পাঁচটা বাজছে। এখনও কিন্তু রাতের আলো যায়নি, সকাল হয়নি এখনও। পাখি একটু একটু করে ডাকছে। আর এই যে কম আমাদের বাসেই যতগুলো লোক ছিল, ছেলে মেয়ে ছিল, তারাই একটু একটু করে হেঁটে যাচ্ছি প্রভাতী অনুষ্ঠানটা দেখতে। প্রভাতীর যে আরতিটা হয় সেই আরতিটা দেখতে একটু একটু করে চারিদিকে কীর্তনের আওয়াজ শোনা যাচ্ছে, রাধা গোবিন্দের নাম হচ্ছে। আর এই যে বিল্ডিংগুলো দেখছো, এক এক এইগুলো এক একটা করে ভবন। যে ভবনগুলো তোমাদের একটা একটা করে আমি তুলে দেখিয়ে দেখাচ্ছি। হয়তো মোবাইলটা বেশিক্ষণ আমি নিয়ে যেতে পারবো না, তোমাদের বেশি বেশিক্ষণ ভিডিওটা দেখাতে পারবো না, কারণ মেন মন্দিরে যেখানটায় আরতি হয় সেখানটায় মোবাইল নিয়ে যেতে দেয় না।
এখানে কুপন দিয়ে রাখা যায় বলছে।
মোবাইলটাকে আমাকে এক জায়গায় রেখে দিয়ে যেতে হবে, সেখানে পয়সা দিয়ে রেখে দিয়ে যেতে হয়।
আমি দেখলাম মোবাইলগুলো যেভাবে একজনের কাছে দিচ্ছে না, চেনা মুশকিল আছে কার কোনটা মোবাইল।
বাসে অনেকেই রেখেছে, কিন্তু আমি এক জায়গায় ওখানটায় গুলিয়ে যাবে বলে মোবাইলটা রাখতে চাইনি, আর ভিডিও করা হবে না বলে। এই যে চৈতন্য ভবন, এখানে এই যে বললাম তোমাদের, এগুলো এক একটা করে ভবন, দোতলা। আর এই যে লেখা আছে গীতা ভবন, এক একটা পাট পাট করে ভবন।
এখানে কোনো কাজ নিশ্চয়ই হয়। এই যে প্রবেশ পথটা তোমাদের দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে সবাই মেন মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছে, যেখানটায় রাধা গোবিন্দের মূর্তি আছে। হ্যাঁ, এখানটায় সিকিউরিটি অফিস, এই জায়গাটায় যেখানটা একটা ফুলের বাগান আছে, দেখো সুন্দর করে সাজানো। আর এই দিকটা একটা প্রবেশ পথ, রিসেপশনের কোনো প্রবেশ পথ, এই দিকটা দিয়ে অনেকে যাওয়া আসা করছে। এখন রাস্তা অনেকটাই ফাঁকা, যারা আরতি দেখতে যাবে তাদের জন্যই তারাই একটু ভিড় করেছে। আর কয়েকটা ট্যুরিস্ট দেখলাম ব্যাগপত্র নিয়ে বসে আছে, তারা এখনও পর্যন্ত ইয়ে করতে যায়নি। এবার বাকিটা আমি ওই দেখে এসে, আরতি দেখে এসে তোমাদের দেখাবো, কারণ মোবাইলটাকে আমাকে জমা দিয়ে আসতে হবে। এই যে মন্দিরের ভেতরটা, ওই ভেতরটাতে রাধা গোবিন্দের মূর্তি আছে। আমি বাইরে থেকে তোমাদের জুম করে দেখালাম। এই যে অনেকেই ভেতর দিকে যাচ্ছে, কিন্তু আমি এখন যাচ্ছি মোবাইলটা রাখতে, পরে আমি তোমাদের আবার ভিডিওটা দেখাচ্ছি। দেখো আমরা চলে এসেছি অলরেডি প্রভাতী আরতি দেখে। এই যে চলে এসেছি। দেখো তোমাদের গেটের বাইরে থেকে যে মায়াপুর মায়াপুরের যে মন্দিরের গেটটা সেটা দেখিয়েছিলাম। আর এই যেখানটায় কীর্তন গান হচ্ছে, কীর্তন হচ্ছে, রাধা গোবিন্দের নাম হচ্ছে, অনেকেই দাঁড়িয়ে শুনছে। আর এই যে গেটের ভেতর থেকে যে মন্দিরের গেটটা তোমাদের দেখিয়েছিলাম আমি, এই যেখানে লেখা আছে মায়াপুর চন্দ্রভাগা চন্দ্রোদয় মন্দির, এই মন্দিরটা। আর এই যে এদিকটা মহাপ্রসাদ দেওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা। এবার আমরা চলে যাব এই যে চন্দ্রোদয় মন্দির, মন্দিরটা তোমাদের জুম করে দেখিয়েছি। এরপর আমরা আস্তে আস্তে চলে যাব রুমে, যেখানটায় আমাদের রুম ঠিক করেছে, বাসটা যেখানটা ইয়ে করেছে, এই যে এখানটায় আমাদের বাসটাকে ইয়ে করেছে, স্ট্যান্ড করেছে। আমরা একটু ফ্রেশ হব, পরে গঙ্গা চান করতে যাওয়ার ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো, পরবর্তী ভিডিওতে দেখতে পারবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা।